কোন্দল, আর সেই কোন্দলে আজ পড়ছে একেবারে দিল্লি পর্যন্ত পৌঁছে যাচ্ছে। দিল্লিতে বার্তা যাচ্ছে রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে যে উমুক নেতাকে সামাল, তিমুক তুমুক নেতাকে সামলান। তবে তারপরেও বেশ কয়েকটি জায়গাতে যেখানে বিজেপির নতুন নতুন কিছু জায়গা সৃষ্টি হচ্ছে, যেখানে বিজেপি আসন পেতে পারে বা জিততে পারে সেই সমস্ত লোকসভা আসন। গতবারের আঠারোটি, তার সঙ্গে কি এবার বিজেপির আসন সংখ্যা আরো বাড়বে? এই সমস্ত নিয়েই আজকে আমি ভিডিও করব। আজকে আমার ভিডিওটা তাই পুরোটা দেখবেন, শেষ পর্যন্ত দেখতেই হবে আমার এই ভিডিও। আর যেটা বলে থাকি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। বিজেপির অন্দরে যে কোন্দল সেটা তো দেখাই যাচ্ছে। দমদমে কোথাও কোথাও যেমন পোস্টার পড়েছে যে party control by Suvendu Adhikari, Suvendu অধিকারীর দ্বারা কন্ট্রোল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ফলত তারা এই বিষয়টা চাইছেন না। আবার দার্জিলিং এর সেখানে দেখা যাচ্ছে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে পড়েছেন বিষ্ণুপ্রসাদ শর্মা, যিনি বিজেপিরই বিধায়ক, কার্শিয়াংয়ের বিধায়ক। তিনি রাজু বিস্তার বিরুদ্ধে প্রার্থী হয়ে দাঁড়িয়ে পড়েছেন, নির্দল প্রার্থী হয়ে। এটা নিঃসন্দেহে বিজেপির বিড়ম্বনার বড় কারণ। এবং দার্জিলিং নেতারা তারা রাজ্য নেতাদের, রাজ্য নেতারা দিল্লির কাছে দাবি জানিয়েছেন যাতে এই দার্জিলিং এর এই যিনি রয়েছেন কার্শিয়াংয়ের যিনি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, তাকে কন্ট্রোল করা যায়, তাকে নিয়ন্ত্রণে আনা যায়, নাহলে কিন্তু সমূহ বিপদ হতে পারে, দার্জিলিং কেন্দ্র হারাতেও পারে বিজেপি। এহেন বিষ্ণুপ্রসাদ বিষ্ণুপ্রসাদ শর্মা যখন তিনি বলছেন যে তিনি চাইছিলেন যে ভূমিপুত্র একজন প্রার্থী হোক, সেই জায়গায় তিনি প্রার্থী হয়ে দাঁড়াতে চাইছেন ভূমিপুত্র না হওয়াতে। গতবারের জয়ী প্রার্থী রাজু বিস্তা, তিনি আবারও তাকে টিকিট দেওয়া হয়েছে, তার একটা জনপ্রিয়তা তিনি তৈরি করতে পেরেছেন। ইনফ্যাক্ট আমরা দেখলাম বিমল গুরুং তিনিও বিজেপিকে সমর্থন করছেন। তিনি এবার এই লোকসভা নির্বাচনে বিমল গুরুং তিনি রাজু বিস্তাকে সমর্থন করবেন তিনি জানিয়ে দিয়েছেন। যদিও পাহাড়ে এখন আর সেভাবে আঁচ নেই, পৃথক গোর্খাল্যান্ডের দাবি এখন আর অতটা পাওয়া যাচ্ছে না, সেই দাবি উঠছে না। ফলত বিমল গুরুংরা কতটা সুবিধা করতে পারবেন বা তাদের সমর্থন আদপে রাজু বিস্তা কতটা হেল্প করবে সেটা নিয়ে একটা সন্দেহ থাকে, আশঙ্কা থাকে। কিন্তু তবুও বিমল গুরুং বা গোর্খা জনমুক্তি মোর্চার একটা সমর্থন মানে অনেকটাই বড়। এই বিমল গুরুংকে এক এক সময় এক এক রকম স্টান্ট নিতে দেখা যায়। সে কারণে তৃণমূল নেতারাও বলছেন বিমল গুরুং রাতে একরকম বলেন, দিনে একরকম কথা বলেন। বিধানসভা নির্বাচনের সময় তিনি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, আবার লোকসভা নির্বাচনের সময় তিনি বিজেপিকে সমর্থন করেন। ফলত বিমল গুরুং এর অবস্থান এই মুহূর্তে যথেষ্ট ঘোরালো এবং পাহাড়ের মানুষ, তৃণমূলের বক্তব্য যে পাহাড়ের মানুষ বিমল গুরুংকে চিনে গিয়েছেন।
এই যদি হয় অবস্থা, তাহলে অনেকে ভাবতে পারেন তাহলে কি দার্জিলিং আসনটা হারাতে পারে bjp? খুব সম্ভাবনা কিন্তু রয়েছে দার্জিলিং আসন bjp হারাতে পারে। তাহলে bjp র আসন যে বলছে, বলা হচ্ছে যে পঁচিশটা পেতে পারে, আঠারোটা পেতে পারে, গতবারই তো আঠারোটা পেয়েছিল, পঁয়ত্রিশটা পেতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে যে জয়ী আসনগুলো bjp কয়েকটা জয়ী আসন হারাতে পারে, আবার আনএক্সপেক্টেড কিছু কিছু আসন তারা পেয়ে যেতে পারে। একটি সমীক্ষা সংস্থা, তাদের সঙ্গে কাজ করেন, আমার বহু পরিচিত লোকজন আছে, তাদেরই একজন, আমি কোন সংস্থা কোন ব্যক্তি আমায় এটা বলেছেন আমি জানাচ্ছি না আপনাদেরকে, তিনি বলেছেন যে এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা গতবারে bjp হয়তো জয় পেয়েছে বিপুল ভোটে, এবার হয়তো হারাতে হতে পারে এবং উত্তরবঙ্গেও তেমন ঘটনা ঘটতে পারে কয়েকটি আসনের ক্ষেত্রে। আবার দক্ষিণবঙ্গে খাস কলকাতার বুকেও কিন্তু পদ্ম ফোটার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেটা কোথায়, সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব। খাস কলকাতার বুকে পদ্ম ফুটতে পারে এটা মনে করছেন অনেকেই, আর সেই সম্ভাবনা জোরালো হয়েছে তাপস রায় তিনি bjp তে যোগ দেওয়ার পরে পরেই। তাপস রায় তিনি দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক ছিলেন, বিধায়ক ছিলেন বেশ কয়েকবারের, উত্তর কলকাতারও কয়েকটি জায়গায় তিনি বিধায়ক ছিলেন, বিদ্যাসাগর সম্ভবত বড়বাজারের বিধায়ক ছিলেন তাপস রায় একটা সময়। উত্তর কলকাতায় তার যথেষ্ট সংগঠন ছিল, কয়েকবারের কাউন্সিলর তিনি, এমনকি যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তারও ইলেকশন এজেন্ট ছিলেন তাপস রায়। তাপস রায়ের একটা পরিচিতি রয়েছে উত্তর কলকাতা জুড়েই। ফলত এহেন তাপস রায় তৃণমূল ত্যাগ করাতে এবং bjp তে যোগ দেওয়াতে আর উত্তর কলকাতা থেকে প্রার্থী হওয়াতে কিন্তু bjp র একটা বড় সুবিধে হয়েছে। একে তো উত্তর কলকাতাতে বেশ কিছু অংশে যেমন মানে অবাঙালি ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে, আবার বাঙালি ভোটও রয়েছে। উত্তর কলকাতা মানেই একটা বনেদিয়ান একটা পুরনো কালচার রয়েছে। তো সেই সমস্ত দিক থেকে, এবং তাপস রায় তো আজকের মানুষ নন, তিনি আবার কংগ্রেসের আমল থেকে তিনি কাজ করছেন এবং কংগ্রেসের যথেষ্ট তার দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। তাপস রায় তিনি নিজেও বলেছেন যে প্রিয়রঞ্জন দাশমুন্সী তারা তাপস রায়ের চোখ দিয়ে উত্তর কলকাতাকে দেখতো, মানে কতটা তারা ভরসা করতো। আর একটা ইন্টারেস্টিং বিষয়, এবারের উত্তর কলকাতাতে যদি দেখা যায়, তিনটি দলের যারা প্রার্থী, তাপস রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, প্রদীপ ভট্টাচার্য, তিনজনই কিন্তু একটা সময় কংগ্রেসের ছিলেন এবং সুদীপ ইনফ্যাক্ট প্রদীপ ভট্টাচার্য তো কংগ্রেসেই রয়েছেন, অর্থাৎ অরিজিন কিন্তু তিনজনেরই কংগ্রেস। তো এই তিন বর্ষিয়ান বা পোড় খাওয়া নেতার লড়াই হবে, আর এই লড়াইয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যদি বলা যায়, তিনি বেশ কয়েকবারের এমপি, সিটিং এমপি, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এলাকার মানুষের অনেক অভিযোগও রয়েছে। একে তো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত দুর্নীতি, হেনাতেনা এসব বিষয়গুলো রয়েছে, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খোদ অভিযোগ রয়েছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি দলীয় কর্মীদের সঙ্গে খুব একটা মেলামেশা করেন না, তাকে খুব একটা খুঁজে পাওয়া যায় না, হয় তিনি বাড়িতে থাকেন নয়তো তিনি দিল্লিতে থাকেন, অর্থাৎ লোকসভা যখন অধিবেশন চলে বেশিরভাগ সময় সেটা হয়। ইনফ্যাক্ট আপনাদের যদি মনে থাকে, কিছুদিন আগেও খুব সম্ভবত জগদ্ধাত্রী পুজোর সময় উত্তর কলকাতার একটি পুজো উদ্বোধন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে ভৎসনা করেছিলেন যে তাকেও এলাকায় দেখা যাচ্ছে না। নয়না বন্দ্যোপাধ্যায় কিন্তু বিধায়ক। তো এই যখন স্বামী স্ত্রীর অবস্থা, বিধায়ককে দেখা যায় না, সাংসদকে দেখা যায় না, তখন উত্তর কলকাতার কি পরিস্থিতি হতে পারে? উত্তর কলকাতায় যে সাতটা বিধানসভা রয়েছে উত্তর কলকাতা লোকসভা আসনে, তার মধ্যে মাত্র দুজন বিধায়ক বোধহয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, একটা স্ত্রী আর আর এক বড়বাজারের বিধায়ক রয়েছেন। এছাড়া নাকি সবাই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তাপস রায় তার একটা জনভিত্তি রয়েছে, এর আগেও বললাম আপনাদেরকে, এবং বিজেপির দু একজন কাউন্সিলরও রয়েছে কলকাতা পুরসভা, যারা এই উত্তর কলকাতার এই পার্টটার মধ্যে পড়েন। সজল ঘোষ যার মধ্যে একজন, মীনা দেবী পুরোহিত রয়েছেন, এবং বেশ কিছু মুসলিম ভোট রয়েছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো মুসলিম ভোট রয়েছে উত্তর কলকাতাতে। তাদের মধ্যেও কিন্তু তাপস রায়ের একটা জনপ্রিয়তা রয়েছে, সেটা তাপস রায়ের ব্যক্তিগত ক্যারিশমা। এটা এখানে তো বিজেপির কোনো ইস্যুই নেই, কারণ তাপস রায় সদ্যই তিনি বিজেপিতে যোগদান করেছেন। ফলত অনেককে মনে করছেন যে সেই মুসলিম ভোটের কিছু অংশ তাপস রায়ের ঝুলিতে যাবে, ইভিএম এ পড়বে। সে কারণে অনেকে মনে করছেন যে এই উত্তর কলকাতা আসনটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ফরে কম। সুদীপ বন্দ্যোপাধ্যায় জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছেন মেসির মতো অবসর নেব, অর্থাৎ এবারই শেষ, এবং তিনি জিতবেন, বিপুল সংখ্যক ভোটে জিতবেন। শুধু ভোটের সময় দেখা যায় এমন একজন সাংসদ, খোদ তাপস রায়ও অভিযোগ করেছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তাপস রায়, কুণাল ঘোষ, তারা সবাই চেয়েছিলেন যাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবারে সেখানকার প্রার্থী না হন। হয়তো বোঝা যাচ্ছে একটা গোষ্ঠী কোন্দল কিন্তু এখানে রয়েছে, আর উত্তর কলকাতা সেটা কিন্তু অনেক চওড়া। ফলত এই কোন্দল কতটা কাটিয়ে উঠতে পারবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, যতই কুণাল ঘোষকে তিনি বাড়িতে ডেকে ফিশ ফ্রাই খাওয়ান না কেন, আখেরে কুণাল ঘোষকে কি শান্ত করা গেল? কুণাল ঘোষকে যদি যায়, অন্যান্য কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা ভোটটা করেন রীতিমতো, তাদেরকে কি বোঝাতে পারবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়? তারা কি তৃণমূলের হয়ে ভোট দেবে, নাকি এই ভোটটা চলে যাবে তাপস রায়ের ইভিএম এ? হয়তো তারা খাতায় কলমে তৃণমূলটা করেন, কিন্তু ভোটটা পড়বে তাপস রায়ের খাতায়। সেটা যদি হয় তাহলে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিপদ আছে, আর সেটা হওয়ার সম্ভাবনা অনেকে দেখছেন, আশঙ্কা করছেন তৃণমূলের খোদ নেতা নেত্রীরাই। ফলত সেই দিক থেকে এই উত্তর কলকাতা আসনটা কিন্তু তাপস রায়ের জন্য অ্যাডভান্টেজ, আর তাপস রায় মানেই তো bjp এখন, ফলত bjp র জন্য অনেক বেশি অ্যাডভান্টেজ অনেকেই মনে করছেন। তবে আবারও বলবো, এটা শুধুমাত্রই কয়েকটি সিনারিও দেখে অনুমান, সব মিলবেই এমনটা তো বলা যায় না, কারণ শেষমেশ জনতা জনার্দন কি কোথায় গিয়ে ভোট দেবে সেটা তো তাদের উপর। কারণ তৃণমূলের বিরুদ্ধে যেমন একাধিক ইস্যু গিয়েছে, দুর্নীতি সহ একাধিক বিষয়, তেমন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধেও অনেক ইস্যু রয়েছে। ইনফ্যাক্ট গোটা দেশ জুড়ে যা ঘটনা ঘটে চলেছে, ইলেকট্রাল বন্ড, হ্যাঁ না তা না, তো সেই ইস্যুগুলো কতটা কার্যকরী হয়, শেষমেশ তৃণমূল কংগ্রেস কতটা বুঝে উঠতে পারে, bjp কতটা বুঝে উঠতে পারে, এবং অতি অবশ্যই তাপস রায়ের ব্যক্তিগত ক্যারিশমা সেটা কতটা ভোট বাক্সে যায় তার উপর ডিপেন্ড করবে অনেকটাই। কিন্তু সব দিক থেকে দেখতে গেলে উত্তর কলকাতায় অ্যাডভান্টেজ ভারতীয় জনতা পার্টি। অ্যাডভান্টেজ আরো ভালো করে বললে বোঝা যায় অ্যাডভান্টেজ তাপস রায়। আর উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের এই কোন্দল কতটা কাটিয়ে উঠতে পারবে bjp তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। যদিও উত্তরবঙ্গে কিন্তু ভোট একদম প্রথম দফায়, উত্তরবঙ্গের ভোট প্রথম দফায় বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আবার দ্বিতীয় দফাতে কয়েকটা জায়গাতে রয়েছে। ফলত এই উত্তরবঙ্গের ভোটের ক্ষেত্রে সময় খুব বেশি দিন নেই, তো যত দ্রুত সম্ভব সেটাকে কাটিয়ে উঠতে হবে। সবকটি রাজনৈতিক দলের মধ্যেই এই ধরনের ক্ষোভ বিক্ষোভ থাকে, কিন্তু সেটা তারা কত দ্রুত কাটিয়ে উঠতে পারছে তার উপর অনেকটা ডিপেন্ড করে। তবে উত্তরবঙ্গে কিন্তু তৃণমূলও অনেক লড়াই দিচ্ছে, অনেক ভোট বাড়িয়েছে পঞ্চায়েত নির্বাচনের পর থেকে দেখা যাচ্ছে, তাদের যে ফাঁকফোকর ছিল সেটা কিন্তু অনেকটা তারা মেটাতে পেরেছে। তবে উত্তর কলকাতায় অ্যাডভান্টেজ কিন্তু তাপস রায়, অ্যাডভান্টেজ bjp. আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন। আপনি আমার চ্যানেলে মেম্বারও হতে পারেন, তার জন্য স্পেশাল কিছু অফারও থাকবে, তো সবটাই দেখে নেবেন। ধন্যবাদ।